আজ আমাদের গ্রামের এই ছোট্ট ভাইপো ভাটিদের ক্রিকেট খেলা ছিল। তো এদের দু টিমের খেলা ছিল। এদের একটা ক্লাবের নাম হচ্ছে বিতরণী ক্লাব, মানে এরা শুধু বিতরণী করে, কিছু নেয় না, ঠিক আছে। আর একটা হচ্ছে সবুজ বিপ্লব, মানে এদের ইচ্ছা হচ্ছে পৃথিবী যেন সবুজে সবুজ হোক। এরা প্রতি বছর আমাদের গ্রামে বিভিন্ন রকম বৃক্ষরোপণের সঙ্গে মানে যুক্ত থাকে আমাদের সমাজসেবী কাজের সঙ্গে, ঠিক আছে। এদের দিয়ে আমি অনেক গাছপালা লাগানোর বা অনেক রকম কাজ করা হয়। তাই এদের আজকে খেলা হয়েছিল। তো আমাদের খেলায় আজকে মানে দুটো টিমের খেলায় জয়ী হয়েছে সবুজ বিপ্লব টিম, ঠিক আছে। আমাদের এই মহলা মহাদেব কলোনিতে বাড়ি, আর বিতরণী ক্লাব আমাদের পাড়াতেই বাড়ি, এরা সেকেন্ড হয়েছে, ঠিক আছে। তো আজকে আমরা এখন আমাদের প্রাইজ বিতরণ করব। আমি তো চলাফেরা করতে পারি না, এই দোকানে আছি, এই জন্য এদের এই দোকানে আসতে বলেছি। মানে এইগুলো সব আমিই দিচ্ছি, ঠিক আছে। এই যে যে কাপগুলো আছে এগুলো সব আমি কিনে দিচ্ছি। এবং এদের এই খেলার কম বেশি উৎসাহিত আমি করি। এদের ব্যাট ফ্যাট হাবিজাবি যা লাগে সবই কম বেশি আমি কিনে দিই, ঠিক আছে। তো আমি চাই যে ছেলেপেলে এই যে মোবাইল টোবাইল ব্যবহার করে না, এইগুলো ব্যবহার বাদ দিয়ে যেন খেলার ভিতর যেন আকৃষ্ট হয়, তাহলে আমাদের পরবর্তী যে যুব সমাজ এইগুলো খুব ভালো হবে, ঠিক আছে। আর মোবাইলের ভিতর আকৃষ্ট হলে এই সমাজ আস্তে আস্তে খারাপ হয়ে যাবে। মোবাইল ভালো জিনিস হলে একটা খারাপ জিনিস, কারণ এখন ছেলেমেয়েদের পড়ার সময়, খেলাধুলা করার সময়, এখন যদি এরা মোবাইলে আসক্ত হয় সেটা একটা খুব খারাপ বিষয়। এই জন্য আমি চাইছি যে আমার গ্রাম বা সমস্ত ভারতবাসীর সমস্ত ছেলেপেলে যেন খেলার ভিতর যুক্ত থাকে, সবাই যেন খেলাধুলা করে, ঠিক আছে। তো আজকে আমি আমার এই বিআই হরিচাঁদ আছে, একে দিয়ে আমার এই প্রাইজ সবার হাতে দিচ্ছি, ঠিক আছে। প্রথম সবুজ বিপ্লব ক্লাবের ক্যাপ্টেন মৃত্যুঞ্জয় রায়, ওকে ফার্স্ট প্রাইজ দেওয়া হবে। এটা দাও, এইটা এটা ফার্স্ট প্রাইজ দিয়ে দাও। সবাই ছোটো করে একটা হাতে দিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে। এবার বিতরণী ক্লাবের ক্যাপ্টেন অনুপ বিশ্বাস, আমরা সেকেন্ড পুরস্কার তুলে দিচ্ছি অনুপ বিশ্বাসের হাতে। হুম। এবার দুই টিমের বেস্ট প্লেয়ার হয়েছে কমলাক্ষ পোদ্দার ও নয়ন রায়। প্রাইজ তুলে দেবো হরিচাঁদ বিশ্বাস। কমলাক্ষ কই? ওই যে কমলাক্ষ, দেখো দাও। নয়ন রায় কই? নয়ন রায়, নয়ন রায় আসতে দাও, নয়ন রায় দিয়ে দাও।
গলায় নাও, গলায় নাও, গলায় নাও,
হুম। আর আমাদের বিতরণী ক্লাবের বেস্ট প্লেয়ার হয়েছে অনেক বিশ্বাস আর নীল বিশ্বাস। অনেক বিশ্বাস কই?
অনেক বিশ্বাস কর,
এ অনেক বিশ্বাস,
অনেক বিশ্বাস কই? অনেক কই?
এই অনেক বিশ্বাস চলে আসছে।
এটা গলায় নিয়ে দাঁড়াও।
হুম। আর দ্বিতীয় হচ্ছে নীল বিশ্বাস, ওই যে নীল বিশ্বাস, নীল বিশ্বাসকে দাও ওইটা। হুম।
আর man of the match match হয়েছে সবুজ বিপ্লব দলের রাজঢালি। রাজঢালিকে, এটা রাজঢালিকে দাও, এই যে। আর বিতরণী ক্লাবের হয়েছে ম্যান অফ the match অনেক বিশ্বাস। অনেক বিশ্বাস কই? ওই যে অনেক বিশ্বাসে দাও। হ্যাঁ, ধন্যবাদ। আমাদের প্রাইজ বিতরণী সমাপ্ত করা হলো। এখন বাচ্চাদের একটু টিফিন দেবো। টিফিন দেওয়ার পর আমাদের প্রোগ্রাম শেষ। ধন্যবাদ সকলকে।